আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দেখাবো আমার মুরগির ঘর। তো আসলে ঘরে কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলো সংশোধন করব। তো আসলে আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, তারা যদি নতুন কোনো ঘর দিয়ে থাকেন বা আগে দিয়েছেন, এর ভিতরে এরকম কোনো ভুল যদি থাকে তাহলে সংশোধন করে নেবেন অবশ্য। তো আসলে আমার যে ঘরে যে কাঠ প্রয়োজন ছিল, সে কাঠগুলো বাজার থেকে না কিনে নিজেদের কাটা গাছ ছিল, সে গাছগুলো সমিলে ফাড়াতে নিয়ে গেলাম। তো আসলে ফাড়ানো কাঠ দিয়ে আমি ঘরটাকে সারবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন ভিডিওটি পাওয়ার জন্য। আসলে এ কাঠ দিয়েই আমরা মুরগির ঘরটাকে সেরে নেব, যে যে ভুলগুলো ছিল আর কি। আসলে ভ্যানে করে সে কাঠগুলো নিয়ে চলে আসলাম। তো আসার পরে এই যে দেখতে পারতেছেন, এই যে নতুন কাঠগুলো দিয়ে ঘরের ভিতর পার্টিশন দেওয়া হবে। যেহেতু কয়েক ব্যাচ মুরগি আছে, তো আলাদা আলাদা করে রাখার জন্য কিছু কাজ দরকার। তো আসলে এই জিনিস দিয়ে নতুন কাঠ দিয়ে কাজ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন নতুন কাঠগুলি দিয়ে কাজ করে নিলাম। এই কাঠগুলি মূলত অনেক পুরনো ছিল, এই জন্য চেঞ্জ করলাম। আরও কিছু ভুলও ছিল। এই টিনটা ছিল এক হাত উঁচা, এটা মূলত এক ফুট দিতে হয় যাতে আলো বাতাস আসে। এই যে দেখতে পাচ্ছেন নতুন কাঠ দিয়ে চারদিকে কাজ করেছি। আসলে এই যে ঘরের পরিস্থিতি, এটা ছিল টিন, নিচের টিনটা ছিল অনেক উঁচা, এখন অনেক নিচে করে দিলাম যাতে বাতাস আলো দুইটাই প্রবেশ করে। আর এই দেখেন একটা মুরগিতে ডিম পাড়তে বসে গেছে। তো এই যে হচ্ছে একটা আলাদা পার্টিশন ঘরের দরজা। এই দেখতে পাচ্ছেন টিন আগে কিরকম ছিল, এই যে, আর এখন অর্ধেক করে দিলাম, এখন আছে এক ফুট। এই টিনটা প্রায় দেড় ফুটের একটু বেশি ছিল, এখন এক ফুট করে নিলাম যাতে আলো বাতাস দুইটাই সুন্দরভাবে প্রবেশ করে। এতে মুরগির রোগ বালাইও কম হয়, মুরগি সুস্থ থাকে আর কি। দেখতে পাচ্ছেন মানে নতুন কাঠগুলো দিয়ে খুব সুন্দর করে কাজটা সেরে নিলাম। এই যে এই পর্যন্ত আর কি আগে টিন ছিল, এর কারণে আলো বাতাস দুইটাই ভিতরে যাইতো না আর কি। আসলে এই যে চতুর্দিকে তো ঘরটা নেট দেওয়া, এর ভিতরে আবার দুইটা পার্টিশন করলাম, যে এটা হচ্ছে বড় মুরগি থাকবে, এই যে পার্টিশন একটা, আর এ পাশে যে একটু ছোট মুরগি আছে এইগুলো এগুলোর জন্য আরেকটা করে নিলাম। এই হচ্ছে আমার খামারের অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।